ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সর্বোচ্চ অংশগ্রহণমূলক করতে ১৭৬টি দেশের প্রায় ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশির জন্য IT supported postal vote BD অ্যাপের উন্মোচন করল নির্বাচন কমিশন। মঙ্গলবার সন্ধ্যায় নির্বাচন কমিশন সচিবালয়ে অ্যাপ উন্মোচন করে সিইসি বলেন, নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশ আজ ইতিহাস সৃষ্টি করল। লায়লা নওশিনের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সর্বোচ্চ অংশগ্রহণমূলক করতে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতের প্রতিশ্রুতি বাস্তবায়নে আনুষ্ঠানিকভাবে IT supported postal vote BD অ্যাপের উন্মোচন। বিশ্বের বিভিন্ন দেশে বাস করা বাংলাদেশিরা নির্দিষ্ট তারিখের মধ্যে নিবন্ধন করে এই ভোটিং প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। নিবন্ধনের জন্য প্রত্যেকটি দেশে বসবাসরত বাংলাদেশিরা পাবেন ৫ দিন করে সময়। ১৯শে নভেম্বর থেকে শুরু হওয়া এই নিবন্ধন প্রক্রিয়া চলবে ৩০শে ডিসেম্বর পর্যন্ত। পূর্ব এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকায় বসবাসরত বাংলাদেশিরা ১৯শে নভেম্বর থেকে ২৩শে নভেম্বরের মধ্যে, উত্তর আমেরিকা ও ওশেনিয়ায় ২৪শে নভেম্বর থেকে ২৮শে নভেম্বর, ইউরোপে বসবাসরত বাংলাদেশিরা ২৯শে নভেম্বর থেকে ৩রা ডিসেম্বর, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ৯ ডিসেম্বর থেকে ১৩ই ডিসেম্বর, সৌদি প্রবাসী বাংলাদেশিরা ৪ঠা ডিসেম্বর থেকে ৮ই ডিসেম্বর, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে ১৪ই ডিসেম্বর থেকে ১৮ই ডিসেম্বর এবং বাংলাদেশে বসবাসরত নির্বাচন কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা, কারাবন্দী ও সরকারি কর্মকর্তারা ১৮ই ডিসেম্বর থেকে ২৩শে ডিসেম্বরের মধ্যে এই অ্যাপে নিবন্ধন করে ভোটিং প্রক্রিয়ায় যুক্ত হতে পারবেন। প্রজাতন্ত্রের মালিক বাংলাদেশের জনগণের মালিকানার কোনো ভৌগোলিক সীমারেখা থাকতে পারে না উল্লেখ করে সিইসি জানান, ভোটাধিকার নিশ্চিতে বাংলাদেশ আজ ইতিহাস সৃষ্টি করল।
প্রজাতন্ত্রের মালিক জনগণ। এই জনগণের মালিকানার চেতনা কোনো ভৌগোলিক সীমায় বাঁধা নয়। প্রবাসী বাংলাদেশিরা যেমন অর্থনৈতিক নাগরিকত্বে অবদান রাখছেন, তেমনি গণতান্ত্রিক নাগরিকত্বেও তাদের অংশগ্রহণ অপরিহার্য। তাদের ভোটের মাধ্যমে গণতন্ত্রের ভিত্তি হবে আরও বিস্তৃত, আরও প্রতিনিধিত্বশীল এবং আরও শক্তিশালী।
নিবন্ধনের পর বিভিন্ন ধাপ অতিক্রম করে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে পোস্টাল ব্যালট চলে যাবে ভোটারদের কাছে। ভোট দিয়ে পোস্টাল খামে ভরে সম্পূর্ণ সরকারি খরচে ডাকযোগে দেশে পৌঁছালেই সম্পন্ন হবে ভোটদান প্রক্রিয়া। তবে প্রবাসীদের ভোট প্রদানের এই প্রক্রিয়ায় সাইবার নিরাপত্তা, গোপনীয়তা রক্ষাসহ বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় সবার সহযোগিতা কামনা করে নির্বাচন commission. Laila Nowshin, Channel I, Dhaka.